Güler. Onto Rodrigo on the turn. Oh, what a finish! It was Endrick. They've done it before, and he may just have wrapped up this Copa del
এন্ড্রিকের ঝড়ে সেল্টা ভিগো কুপোকাত। গতকাল রিয়াল মাদ্রিদ ভার্সেস সেল্টা ভিগোর ম্যাচ ছিল। ম্যাচটা ছিল কোপা দেল রের রাউন্ড অফ 16-এর ম্যাচ। এখানে কোনো লেগের খেলা নেই, জাস্ট একটা করে ম্যাচ হয় এই রাউন্ড অফ 16-এ। তো কোপা দেল রের প্রতি রিয়াল মাদ্রিদের একটু অনীহা আছে। কোপা দেল রেকে আসলে মেইনলি বার্সেলোনার কাপ বলা হয়, যদিও এটা সবারই কাপ, কাপ তো কাপই, বার্সেলোনা রিয়াল মাদ্রিদ কিচ্ছু না। বাট রিয়াল মাদ্রিদের একটু অনীহা আছে, মানে জিততে পারে না কোপা দেল রে কোনো কারণে, আমি জানি না কেন তারা এই কোপা দেল রে জিততে পারে না। এই ম্যাচে রিয়াল মাদ্রিদের সবকিছু ঠিকঠাক চলতেছিল। রিয়াল মাদ্রিদ এবং সেল্টা ভিগোর ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে গোল করে কিলিয়ান এমবাপে, সেটা ছিল 37 মিনিটে দানি সেবালোসের পাস থেকে, এবং তারপরে গোল করে ব্রাহিম ডিয়াসের পাস থেকে ভিনিসিয়াস জুনিয়র, সেটা ছিল 48 মিনিটে। তো 2-0 গোলে রিয়াল মাদ্রিদ এগিয়েছিল। 83 মিনিটে গিয়ে সমস্যাটা হয়, কামাভিঙ্গার ভুল পাসে সেল্টা ভিগোর প্লেয়ার বাম্বা সে গোল দিয়ে দেয়, সেখানেও 2-1 গোল। পরবর্তীতে রাউল অ্যাসেন্সিও একটা ধাক্কা দেওয়ার কারণে তারা হচ্ছে পেনাল্টি পেয়ে যায়, এবং পেনাল্টি থেকে 90 মিনিটে মার্কোস অ্যালোনসো সে গোল দিয়ে দেয়। তো রিয়াল মাদ্রিদ 2-2 গোলে ড্র করে ফেলে। তারপর খেলা গড়ায় এক্সট্রা টাইমে গিয়ে 108 মিনিটে এন্ড্রিক প্রথম গোলটা করেন, তারপরে গোলটা করে ফেডরিকো ভালভার্দে, সেটা ছিল 112 মিনিটে, এবং দুর্দান্ত একটা ভলি থেকে গোলটা করে। গোলটা জাস্ট অসাধারণ একটা গোল ছিল, মানে ফুল ম্যাচের মধ্যে দেখার মতো একটা গোল ছিল ফেডরিকো ভালভার্দের ওই গোলটা। আর আপনারা যারা খেলা দেখেন তারা তো অবশ্যই জানেন ভালভার্দের গোল দেখতেই শান্তি, সে গোল করলেই দেখতে ভালো লাগে। এবং লাস্টের গোলটাও এন্ড্রিক করে, সেটা ছিল ব্যাক হিল থেকে একটা গোল করে। তো সব মিলিয়ে এই এন্ড্রিকের ঝড়েই মেইনলি সেল্টা ভিগো কুপোকাত হয়ে যায়, নয়তো এমনিতেই রিয়াল মাদ্রিদের যে পরিমাণ অনীহা এই কোপা দেল রের প্রতি, তারা গতকালকেও হেরে যেত। তো যাই হোক, এন্ড্রিক হয়তো আমাদের এই যাত্রায় বাঁচিয়ে দিয়েছে। এরপর এখন কাদের সাথে খেলা পড়বে সেটা এখনো শিওর না, সেটা হচ্ছে আবার লটারির মাধ্যমে শিওর করা হবে, তখন দেখা যাবে। এই জায়গায় আবার বার্সেলোনার সাথেও খেলা পড়তে পারে, এটা আসলে বলা যাচ্ছে না। বার্সেলোনার সাথে খেলা পড়লে আবার একটা এল ক্লাসিক হয়ে যাবে, সেখানে সম্ভবত আবার বার্সেলোনা জিততে পারে। আর গতকালকে আরেকটা কাহিনী হয়, এই যে বার্সেলোনার সাথে যে 5-2 ম্যাচটা হারলো, সেটার ঝাল কার্লো আনচেলত্তির উপর এখনো তুলতেছে মানুষজন, মানে এখন তুলতেছে মানে এটাই তো পরবর্তী ম্যাচ, এই ম্যাচেও তাকে দুয়ো দেওয়া হচ্ছে। কিন্তু আসলেও কি এটা ঠিক? সে তিনটা চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছে রিয়াল মাদ্রিদকে, এছাড়া লিগ টাইটেল তো আছেই। ধরতে গেলে রিয়াল মাদ্রিদের অন্যতম সফল কোচ এই কার্লো আনচেলত্তি। অন্যতম বললে ভুল হবে, সে জায়গায় অনেকজন বলতে পারে রিয়াল মাদ্রিদের সবচেয়ে সফল কোচ কার্লো আনচেলত্তি, কারণ সে যা করে দেখেছে এটা করা আসলে অনেক কোচের ড্রিম। লাইফ টাইমে এত কিছু করতে পারে না, সে রিয়াল মাদ্রিদের হয়ে যতটুকু করে দেখিয়েছে। তারপরেও এখন দেখা যাক, কার্লো আনচেলত্তি এই সিজনে আছে, হয়তো সামনের সিজনে থাকবে না। তো এই সিজনে কার্লো আনচেলত্তি যে স্টেটমেন্টটা দিছিল যে তারা অ্যাটলিস্ট 6টা কাপ জিতবে, তার মধ্যে অলরেডি একটা কাপ তারা হারিয়ে ফেলছে, মানে এই যে সুপার কোপাটা। তো এখন পরবর্তী আরো কিছু কাপ আছে, দেখা যাক কার্লো আনচেলত্তি জিততে পারে কিনা। আপনার কি মনে হয় কার্লো আনচেলত্তি তার কথা রাখতে পারবে? রিয়াল মাদ্রিদ কি পারবে এই সিজনে 6টা কাপ জিততে? ও, আরেকটা জিনিস বলে রাখি, 6টা কাপের মধ্যে অলরেডি 2টা কাপ কিন্তু তারা জিতে ফেলছে। তো এখন দেখা যাক কি হয় সামনে।